আ আইন শৃঙ্খলা বাহিনীকে কিভাবে সংস্কার করা যেতে পারে বা তাদেরকে আরো বেশি জবাবদিহিতার আওতায় কিভাবে আনা সম্ভব?
যে পুলিশের যে কার্যক্রম আছে সেই পুলিশের কার্যক্রমে স্বচ্ছতা আনতে হবে। আর স্বচ্ছতা মনিটরিং করার জন্য, স্বচ্ছতা তাদের ইনভেস্টিগেশন সঠিকভাবে হচ্ছে কিনা এটা মনিটরিং করার জন্য এখানে একটা সেল করতে হবে, তারা কিভাবে এগুলি করছে।
জি, জি।
আমি আগেই বলছি স্বাধীন তদন্ত কমিশন, যেমন আজকে এই তদন্তগুলি বিভিন্ন ডিবি করে তদন্ত করে, পিবিআই করে, বিভিন্ন সংস্থাকে আমরা করে দিয়েছি।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
আবার দুর্নীতি দমন কমিশনের তদন্ত দুর্নীতি দমন কমিশন নিজেই করতেছে না, এগুলো সমস্ত সমস্ত তদন্তগুলি আপনি দুর্নীতি দমন কমিশন যদি তদন্ত দুর্নীতি দমন কমিশনের লোকেরাই করে তাহলে আর দুর্নীতি হওয়ার সুযোগ থাকে।
জি। হুম।
এটা যদি ওখান থেকে বের করে নিয়ে আসেন, নিয়ে এসে একটা স্বাধীন একটা ইন্ডিপেন্ডেন্ট একটা তদন্ত কমিশন আপনারা করতে পারেন, তাহলে সেই কমিশনের মাধ্যমে যেখানে সেই কমিশনে যেমন আপনার একজন সিনিয়র জাজ থাকতে পারে, একজন আইজিপি থাকতে পারেন এবং একজন সচিব পর্যায়ের কেউ থাকতে পারে, ইন সার্ভিস, মানে রিটায়ার্ড না, রিটায়ার্ড কথা মানুষ অনেকে শুনতে চান না, ইন সার্ভিসে থাকবেন এবং এই তিনজন মধ্যে একজন চেয়ারম্যান থাকবেন।
জি। হুম, হুম। জি। হুম, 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 হুম।
তা ওনাদের সমস্ত অ্যাক্টিভিটিকে তদন্ত অ্যাক্টিভ ওনার কাজ কার্যক্রমকে আবার মাননীয় জাস্টিস যিনি ইন সার্ভিস বর্তমানে যিনি আছেন উনি এটাকে ওনার কাছে অ্যাকাউন্টেবিলিটি যেটা জবাবদিহিতা থাকতে হবে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তাহলেই মনে হয় যে এই তদন্ত কমিশন এত তদন্ত না করে একটা জায়গায় যদি আসে আমার মনে হয় মানুষ সুফল পাবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এখন আপনি যে প্রশ্নটা করলেন উত্তরে আমি একথাটাই বলতে চাই যে এখানে ক্যামেরা, আপনার বডি ক্যামেরা থাকতে হবে। একটা মানুষকে আমি তাকে জিজ্ঞাসাবাদ করতে চাই, বডি ক্যামেরা থাকবে, আবার ডিজিটাল রেকর্ডিংয়ের ব্যবস্থা করতে হবে এবং একজন মানুষ তার জন্য মানবাধিকার লঙ্ঘন না হয় না সেদিকে কিন্তু যে পেশাদারিত্ব যে আচরণ, সে আচরণ করার জন্য নাগরিকদেরকে এখানে সন্নিবেশিত করতে হবে।
জি।
এবং এখানে যারা প্রসিকিউটর আছে, আপনি যদি প্রসিকিউটরকে ইনভেস্টি হ্যাঁ প্রসিকিউটরকে যদি আপনি ইনভেস্টিগেশন এখানে ইনক্লুড করেন, এই যে যখন ইনভেস্টিগেশন হয়, রিমান্ড হয় বা জিজ্ঞাসাবাদ হয়, একজন প্রসিকিউটর থাকলে হয় কি অনেক মামলা কোর্ট পর্যন্ত আসে না, অনেক মামলা অনেক মানে বিচারিক কার্যক্রম কমে যায়।
তাদেরকেও জবাবদিহিতার মধ্যে আনার প্রয়োজন রয়েছে। জি। হুম, হুম, হুম। জি। হুম, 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 হুম।
ওখানে কিন্তু আজকে দেখবেন যে দিন আজকে যে নতুন আমাদের আইন উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা, উনি আমাদের সিআরপিসির একশো তেহাত্তরের ক উনি একটা ধারা সংযোজন করেছেন নতুন দুই হাজার পঁচিশ সালের জুলাই পহেলা জুলাই বোধহয় এই আইনটা উনি করেছেন।
জি।
এখানে বলছেন যে উনি কি যে মানে পুলিশ।